আজ আপনাদের যে ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলোর নাম বলে হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি বলে থাকে। এটা কিন্তু সুপার এ গ্রেডের রাঙ্গুলি। সুপার এ গ্রেডের রাঙ্গুলি বুঝতেই পারছেন কি কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর কালার। আপনি কিন্তু ইচ্ছা করলে যে কোনো কালার থেকে যে কোনো ডিজাইন থেকে এক পিস দুই পিস করে নিতে পারবেন। সুপার এ গ্রেডের ইন্ডিয়ান রাঙ্গুলি বলে থাকে। দেখেন এগুলো কিন্তু অনেক এগুলো কিন্তু অনেক সুন্দর, এরকম প্রিন্ট করা পাবেন, ইন্ডিয়ান সিল করা। আর দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এবং এই যে ড্রেসগুলো কিন্তু শোরুমে যারা আসে সবাই কিন্তু কালেক্ট করে এই ড্রেসগুলো, খুবই দারুণ। আর এটার সাথে প্যান্টের কাপড় আছে অনেক সুন্দর, একদম বেক্সি বয়েল কাপড়ের। আর দেখেন অনেক সুন্দর একটি দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এটাতে কিন্তু সবাই বলে নামাজি দোপাট্টা, একদম মানে যে এইসব কোয়ালিটিফুল নামাজি দোপাট্টা পাবেন। এই রাঙ্গুলিকে রাঙ্গুলি দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনি চাইলে প্রত্যেকটা কালার থেকে এক পিস দুই পিস করে নিতে পারবেন। বলেন এগুলো কি আর খুলে দেখানো দরকার আছে? যারা এগুলো ড্রেস চেনে তারা কিন্তু একটা দেখলেই কিন্তু কোয়ালিটি বুঝতে পারে, কারণ এ কোয়ালিটি এ গ্রেডের। এগুলো হচ্ছে গিয়ে রাঙ্গুলি এ গ্রেডের। দেখেন কত সুন্দর, মনে হয় যে পদ্ম ফুল ফুটে আছে। খুবই অনেক সুন্দর একটি প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ে কোনো কমেন্টস থাকবে না, একদম মানে যে নো কমেন্টসের। আপনার ড্রেসগুলো যদি নিতে চান তাহলে রাঙ্গুলিগুলা কালই আপনি সংগ্রহ করুন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আনকমন কালার, আনকমন ডিজাইনে কিন্তু রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন। দেখেন রাঙ্গুলিগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন আমি এই পাতা ডিজাইন একটা খুলে দেখাই, এই ডিজাইনটা খুবই লেটেস্ট এবং নতুন, অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যেও আপনার রাঙ্গুলি যে এত সুন্দর, দেখেন এগুলো কিন্তু খুবই আনকমন, খুবই আনকমন। দেখেন দারুণ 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 একদম। দেখেন দেখেন কত সুন্দর, অনেক উন্নত মানের প্যান্টের কাপড়। আর দেখেন কত সুন্দর একটি দোপাট্টা। দোপাট্টাটা দেখলেই কিন্তু আপনার এই ড্রেসটা আপনার কাস্টমার চয়েস করবে এক চান্সে। দেখেন এক চান্সে চয়েস করবে দোপাট্টাটা দেখলে। দেখেন দোপাট্টাটা কিন্তু দারুণ প্রিন্টেড। সবাই আমাদের শোরুম ভিজিট করবেন। এছাড়াও কিন্তু আরও অন্য অন্য ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর কালার, মন চাইলে এক পিস দুই পিস করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।